যে ব্যবসাটা আপনাদের লাইফ টাইম আপনারা করতে পারবেন, ভবিষ্যতে খুব বড় করে করতে পারবেন, যে ব্যবসাটা খুব কম পুঁজি লাগিয়ে করতে পারবেন এবং কাঁচামাল আপনাদের কোনো ভয় থাকবে না, আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন এবং সব থেকে বড় কথা মার্কেটে প্রচুর চাহিদা থাকবে। এসে নিয়ে যাচ্ছেন, তার পরের দিনই কিন্তু আপনাদের কাছে টেকনিশিয়ান নিজে ফোন করবে, বাড়িতে যাবে, গিয়ে পুরো ফিটিং করবে। প্রথমে নিজেরা ফিটিং করার পর ওনারা নিজেরা চালিয়ে আপনাদেরকে দেখাবে যে কি করে চালাতে হচ্ছে। পুরো যখন আপনাদের কমপ্লিট শিখে গেলেন, দেন টেকনিশিয়ান ওখান থেকে চলে আসবে। কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েই থাকছি, তো ওই পুরো পিরিয়ডটাতে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। 4 বছর 5 বছর ধরেও কিন্তু পেয়ে।
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি উত্তর পূর্ব ভারতের সব থেকে বড় মেশিনারি কোম্পানিতে। এখানে আপনারা বিভিন্ন ব্যবসা সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবছেন কি ব্যবসা করবেন, বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ব্যবসা করে প্রচুর টাকা আয় করতে পারবেন গ্যারান্টি সহকারে। এই ভারত মেশিনারি কোম্পানি আপনাদের সব রকম সুযোগ সুবিধা দিয়ে থাকবে। মার্কেটিং সাপোর্ট থেকে শুরু করে কাঁচামাল সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবেন। এখানে যে সমস্ত ম্যাডামরা আছে তাদের মুখ থেকে শুনে নেব আজকের আপনাদেরকে কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার,
প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
আমার নাম দীপা। আজ আমি এসেছি ভারত মেশিনারির তরফ থেকে ইউনিক কিছু বিজনেস আইডিয়া নিয়ে, যে বিজনেসটা আপনারা ঘরে বসে করতে পারবেন, মহিলা পুরুষ ছোট বড় প্রত্যেকেই করতে পারবে। সবসময় করতে হয়, যেটা প্রচুর ডিমান্ড থাকে, যে ব্যবসাটা কোনো সময় বন্ধ হওয়ার না, একদম লাইফ টাইম চলবে, একদম গ্যারান্টি থাকবে। তো এরকমই এক ব্যবসা আমি আজকে আপনাদেরকে বলবো, আপনারা খুব কম থেকে কম পুঁজি ইনভেস্ট করে, মানে আপনাদের যে সাধ্য আছে বা যেটা পুঁজি আছে সেটা ইনভেস্ট করে আপনারা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট মাসের শেষে কিন্তু লাভ করতে পারবেন, এমনই বিজনেস নিয়ে বলবো।
তো চলুন একবার আমাদেরকে মেশিনটা দেখিয়ে দিন এবং মাসে সে কত টাকা ইনকাম করতে পারবেন এবং প্রতিদিন সে কত টাকা ইনকাম করতে পারবেন সমস্ত কিছু আমাদেরকে একবার বলে দেবেন।
নিশ্চয়ই আসুন, আপনাদেরকে প্রথমে মেশিনটা দেখিয়ে দিই, তারপর ওটা সম্পর্কে আরো বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দেবো। এর জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমার হাতের সামনেই ম্যানুয়াল মেশিনটি রাখা আছে। এটা হচ্ছে আমাদের পেপার প্লেট ম্যানুয়াল মেশিন। এই ম্যানুয়াল মেশিন দিয়ে আপনারা মাসের শেষে কম থেকে কম করে 15 থেকে 20 হাজার টাকা লাভ করতে পারবেন, তাও আবার ঘরে বসে কয়েক ঘন্টা কাজ করে।
তো পার ডে কত টাকা ইনকাম করতে পারবে তাহলে স্যার?
দেখুন, এইটা বলতে পারি আপনারা এরকম একটা পিসের পিছনে করে 5 পয়সা থেকে শুরু করে 12 পয়সা করে লাভ রাখতে পারবেন। আর এই মেশিনগুলোর এক ঘন্টাতে প্রোডাকশন ক্ষমতা আছে 1000 থেকে 1500 পিস করে, ঠিক আছে? তো আপনারা বুঝতেই পারছেন যে আপনার এক ঘন্টাতে কতটা লাভ হচ্ছে। এবার ওই হিসাবে আপনারা যদি দিনে 8 থেকে 10 ঘন্টা কাজ করেন, আপনারা নিজেরাই কিন্তু ক্যালকুলেট করে নিতে পারবেন ঘরে বসে আপনারা কতটা হিউজ লাভ করতে পারছেন।
কাঁচামালগুলো এগুলো কি আপনাদের কাছেই পাওয়া যায়?
একদম, এই যে কাঁচামালগুলো দেখছেন, এগুলো আপনারা কিন্তু শুধু এখানে তো একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম কিন্তু বিভিন্ন প্রিন্টেড, ঠিক আছে, ছোট বড় বিভিন্ন রকম আপনারা কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন সাইজে গোল কাটিং করাই পাবেন। এগুলো আপনারা আমাদের কাছে পাবেন কেজি হিসেবে, ঠিক আছে? আপনাদের এক একটা পিসের পিছনে কিন্তু খুব সামান্য পয়সা হিসেবে কিন্তু আপনাদের পড়বে।
আচ্ছা, এই যে কত টাকা লাভ আছে কি আছে আপনাদের এখানে যদি আসে আপনি কি তাদেরকে দেখাতে পারবেন?
নিশ্চয়ই, আমরা তো বলি যে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কলে শুনুন যে আপনাদের কি প্রফিট থাকছে, কত ইনভেস্ট হচ্ছে, টোটালটা শুনে নিন, জেনে নিন, তারপর আপনারা আবার অফিসে আসুন। এসে সামনাসামনি বসে, এমন তো নয় যে প্রথম দিন আসলেই মেশিন নিয়ে যেতে হবে বা ব্যবসাটা সেদিনই শুরু করতে হবে। আপনারা আসুন, বুঝুন, খাতা কলমে লিখে কিন্তু আপনাদেরকে পুরো প্রফিটটা প্রথমে বুঝিয়ে দেওয়া হবে, তারপর মার্কেটিং সম্পর্কে পুরো নলেজ দেওয়া হবে, দেন আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আপনি তো এটা ম্যানুয়াল মেশিনের লাভটা দেখালেন, এর থেকে যারা হাই প্রোডাকশনের মেশিন নেবেন সেই মেশিনগুলো এসে কত টাকা ইনকাম করতে পারবে মাসে বা পার ডে কত টাকা ইনকাম করতে পারবে?
দেখুন, এর জন্য আমাদের কাছে রয়েছে হাইড্রোলিক মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এরকম আমাদের কাছে হাইড্রোলিক মেশিন আছে। ওপেন মেশিন দেখাচ্ছি আমি আপনাদেরকে একটা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন আছে। অলরেডি এখানে চপ্পলের জন্য সেটআপ করা আছে, কারণ এই একটা মেশিনে আপনারা চপ্পলের ব্যবসা করতে পারবেন, কাগজের থালা বানানোর ব্যবসা করতে পারবেন, মিষ্টি প্যাকেট বানানোর ব্যবসা করতে পারবেন, খাবার প্যাকেটিং এর কাজ থেকে শুরু করে আরো বিভিন্ন কাজ করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 60,000 টাকা থেকে। আর এটা প্রোডাকশন ক্ষমতা হিউজ আছে। কেমন? পার ঘন্টাতে সব থেকে কম দামি মেশিনগুলোর মধ্যে আপনি পেয়ে যাবেন 3 থেকে 4 হাজার পিস প্রোডাকশন ক্ষমতা।
4000 প্রোডাকশন।
একদম। এবার এর থেকে তো আমাদের কাছে আরো হিউজ মেশিন আছে, যেমন দেখুন এখানে আপনাদের ডাবল সাইলেন্ডার ডাবল ডাইয়ের মধ্যেও কিন্তু আপনারা মেশিন পাবেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা আরো বড় করে করবেন, ট্রিপল ডাইয়ের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা নিশ্চিন্ত ভাবে এবার ব্যবসা শুরু করতে পারবেন।
তো ম্যাডাম আপনার তো এখানে চপ্পল করা যাবে, পেপার প্লেট করা যাবে, স্কাভার প্যাকেটিং করা যাবে, মিষ্টির প্যাকেট কাটিং করা যাবে।
একদম
এই যে কাঁচামালগুলো সেগুলো কি আপনাদের কাছেই পাওয়া যাবে?
টোটাল আপনাদের যাবতীয় যা যা কাঁচামাল প্রয়োজন, এছাড়া আপনাদের যে পেপার প্লেটটা যে প্লাস্টিকের মধ্যে ঢোকাবেন বা কাগজ বা হচ্ছে আপনার জন্য চপ্পলটা যেটা প্লাস্টিকের মধ্যে ঢোকাবেন, ওগুলো পিপি বলা হয়। টোটাল মালটা কিন্তু আপনারা আমাদের থেকেই পেয়ে যাবেন।
একবার আমাদেরকে কাঁচামালটা আপনাদের যে এগুলো স্টকে আছে আমাদেরকে দেখাতে পারবেন?
নিশ্চয়ই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কাঁচামালের স্টক রয়েছে, বস্তাতে আপনার কেজি হিসেবে কিন্তু ভরে রেডি করে রাখা আছে অলরেডি। এবার বলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিছনে চপ্পলের কিন্তু ফলগুলো এরকম দেখুন সাজিয়ে রাখা আছে, যাতে আপনারা স্বচোখে দেখে যেন নিতে পারেন। এছাড়া ওই পাশে দেখতে পাচ্ছেন বস্তাতে কিন্তু অলরেডি রেডি মাল আছে। এছাড়া আপনারা কিন্তু এখানে শেষ নয়, এখানে তো কিছু রকমের মাল শুধু স্টক করা আছে। আপনারা আপনাদের পছন্দ মতন বা আপনাদের লোকাল মার্কেটে যে ডিমান্ড থাকবে, যে ডিজাইন হোক বা যেরকমই হোক, প্রথমেই বলেছিলাম ঠিক ওরকমই মাল আপনারা আমাদের কাছে অর্ডার করে বানিয়ে নিয়ে গিয়ে মার্কেটে সেল করবে। তাহলে কি হবে, আপনাদের এক্সট্রা কোনো কিছু ঘরে পড়ে থাকবে না, যার কারণে কোনো মতেই আপনার ব্যবসাতে লস হবে না।
মানে আপনি গ্যারান্টি দিচ্ছেন সে মাসে হাইড্রোলিক মেশিনে 30 থেকে 35 হাজার টাকার উপরে ইনকাম করতে পারবে, ম্যানুয়াল মেশিনে 15,000 থেকে 20,000 টাকা ইনকাম করতে পারবে।
একদম একদম, এটা ফুল গ্যারান্টি থাকে, কারণ এই ব্যবসাতে লস যাতে না হয় সেটার রাস্তাটা প্রথমে আমরা বন্ধ করে দিচ্ছি, এরপরে থাকছে প্রফিটটা। কয়েক দেখুন, এমন তো না যে আপনার 1 ঘন্টা কাজ করে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটা হতেই পারে না। আপনাদেরকে একটু কষ্ট করে কাজটা করতে হবে, আমরা যেভাবে বলে দেবো ঠিক সেইভাবে লাইন আপনারা চলুন, খুব তাড়াতাড়ি ব্যবসা খুব সুন্দর করে দাঁড়িয়ে যাবেন। শুধু
আপনার আচ্ছা, আপনি তো বলছেন মানে ব্যবসা সম্বন্ধে সমস্ত কিছু আইডিয়া দিয়ে দেবেন।
একদম
অনেকে একটা প্রবলেম আছে কিন্তু, অনেকে ভাবে যে মার্কেটিং সাপোর্ট, আপনারা কি মার্কেটিং সাপোর্টও দিয়ে থাকেন?
নিশ্চয়ই আমরা প্রথমে কিন্তু যেটা করব, আপনাদেরকে মার্কেটিংটা শেখাবো, অফিসে বসে অন the table আপনাদেরকে পুরো মার্কেটিংটা শেখানো হবে। আর যেহেতু আপনারা মাল রেডিমেড আমাদেরকে অর্ডার করে কিনে নিয়ে যেয়ে সেল করছেন, মানে বাড়তি মাল থাকছে না, এটা একটা অপশন হয়ে গেল। দ্বিতীয় অপশন মোস্ট ইম্পর্টেন্টলি, যদি আপনাদের সেল করতে তারপরেও অসুবিধা হচ্ছে, তাহলে আমরা কিন্তু ডিলার বা হোলসেলার যারা থাকে তাদের সাথে ডিরেক্টলি আপনাদের যোগাযোগ করিয়ে দেবো, তাহলে ডাইরেক্ট সেল করতে পারবেন, কোনো কমিশনের ব্যাপার থাকবে না।
মানে বন্ধুরা যারা মেশিনটা নেবে তাদেরকে আপনারা চপ্পলের ক্ষেত্রেও মার্কেটিং সাপোর্ট দিচ্ছেন, পেপার প্লেটেরও মার্কেটিং সাপোর্ট দিচ্ছেন।
আপনারা এখান থেকে শুধু এই কয়েকটা নয়, আরো অন্যান্য ব্যবসার আইডিয়াও পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে আমরা আপনাদেরকে গাইডনেস দিচ্ছি, টোটালটা একই থাকবে।
তো আমাদেরকে মেশিনের রেটগুলো কি কি আছে একবার বলে দিন। ম্যানুয়াল মেশিনে পেপার প্লেটের কি রেট আছে?
নিশ্চয়ই। এই যে মেশিন গুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার একটা করে ডাই লাগাতে পারবেন। যে মেশিন গুলো আছে ওগুলোর দাম শুরু হচ্ছে আপনার মাত্র 15,000 টাকা থেকে। আর এখানে আমার কাছে আছে ট্রিপল ডাইয়ের মধ্যে, এটা হচ্ছে অ্যাডভান্স মেশিন আছে, ম্যানুয়ালের মধ্যে আপনারা দুটো অথবা তিনটে ডাই কিন্তু লাগিয়ে একসাথে কাজ করতে পারবেন। এই মেশিন গুলোর দাম শুরু হচ্ছে আপনার মাত্র 30,000 টাকা থেকে। আর এছাড়া যে হাইড্রোলিক মেশিন গুলো আমি আপনাদেরকে দেখালাম এতক্ষণ ধরে, ওই মেশিন গুলোর দাম শুরু হচ্ছে 60,000 টাকা থেকে। আর এছাড়া আমাদের কাছে অটোমেটিকের মধ্যে মেশিন রয়েছে, এগুলোর দাম শুরু হচ্ছে আপনার মোটামুটি 50-60 হাজার টাকা থেকেই।
50-60 হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাদের এখানে তো বিভিন্ন রকমের সাইজের আমি ডাইসও দেখতে পাচ্ছি এখানে সাজানো আছে বিভিন্ন।
একদম
তো এই ডাইস গুলো তো আপনাদের এখানে পাওয়া যায় অ্যাভেলেবেল।
নিশ্চয়ই আপনার এখানে রিঙ্কল হোক, ডায়মন্ড বা যে ধরনের ডিজাইন আপনার ডাই প্রয়োজন টোটাল পাবেন। আমরা ডাইয়ের উপরে 5 বছরের ফুল গ্যারান্টি দিয়ে থাকছি।
ম্যাডাম, আপনারা যে ম্যানুয়াল মেশিন গুলো দেখালেন, এই মেশিনগুলো কি ইলেকট্রিকের প্রয়োজন আছে?
দেখুন, যেহেতু ম্যানুয়াল মেশিনটা, আপনার কোনো ইলেকট্রিক লাগছে না, কিন্তু যে ডাইগুলো আপনারা ব্যবহার করবেন ওগুলাকে কিন্তু একটু গরম করার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আপনারা কিছুক্ষণ যদি এটাকে হিট করে নেন তাহলে আপনারা অনেকক্ষণ ধরে কাজ করতে পারবেন।
আপনাদের এখানে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি ডাই পাওয়া যায়?
5 ইঞ্চি থেকে শুরু করে 14 ইঞ্চি পর্যন্ত যার যেরকম ডিমান্ড থাকবে সেই হিসেবে পেয়ে যাবেন।
আপনি কি একবার ম্যানুয়াল মেশিনটা আমাদেরকে চালিয়ে দেখাতে পারবেন হিট ছাড়া?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, যেহেতু হিটটা দেওয়া নেই তো একদম ফিনিশিং নাও আসতে পারে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলোই আছে, আমি সবগুলো একবারে করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখছেন আমি হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু ঘুরিয়ে ফেলছি একবারই। এবার এটাকে মাঝখানে দিয়ে দিচ্ছি, এবার জাস্ট এটাকে ছেড়ে দিলাম। এই যে দেখুন প্রেসারটা পড়লো, এবার এটাকে আমি আরেকবার উঠিয়ে দেবো। দেখছেন আমি কিন্তু সেকেন্ডের মধ্যে কিন্তু পেপারটাকে আবার বের করে ফেলছি, ঠিক আছে? এই দেখুন অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আমি মোটামুটি 5-6টার মতন দিয়েছিলাম, আপনারা আরো বেশি বেশি করে কিন্তু দিতে পারবেন, যখন হিট থাকবে তখন আরো সুন্দরভাবে শেপগুলো হবে।
একসাথে এতগুলো করতে পারবে?
একদম আপনারা হাইস্টলি 10 থেকে 12টা পর্যন্ত নিশ্চিন্তে করতে পারবেন। দেখুন এতক্ষণ তো আমি আপনাকে ম্যানুয়াল নিয়ে বললাম, এবার আপনাকে হাইড্রোলিক মেশিনটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাজ হয় হাইড্রোলিক মেশিনটাতে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা এখানে প্যানেল বোর্ডটা লাগানোই আছে। এই প্যানেল বোর্ডে যে এই দুটো যে সুইচ আছে, এই সুইচ গুলো টিপে আপনারা কিন্তু এটাকে নর্মালি ভাবে এটা উপরে আর নিচে করবেন সিলিন্ডারটাকে, ঠিক আছে? আর এখানে যে সুইচটা আছে এই সুইচটাকে একবার টিপে যদি একবার ঘুরিয়ে দেন সেটা অটোমেটিকলি আপনার কাজ করবে, আপ ডাউন করতে থাকবে টাইম মেনটেন করে। আর এই যে দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে আপনার যেহেতু পেপারের জিনিস, কাগজের জিনিস আমরা কাজ করছি, হিটটা বেশি বা কমে একটা ব্যাপার থাকে, এনি টাইম যেহেতু এটা আপনার কারেন্টে চলছে, তো এটাকে হিটটাকে কন্ট্রোল করার জন্য এটা ইউজ করা হবে।
মানে ওই যে আপনি প্যানেল বক্সটা দেখালেন, ওখানে অটোমেটিক, সেমি অটোমেটিক, ম্যানুয়াল সব রকম করা যাবে,
একদম এখানটায় আপনার সেমি অটোমেটিক, নর্মাল সব রকম ভাবে আপনারা চালাতে পারছেন, অটোমেটিকও সব রকম এখানে আপনার শো হবে।
সব রকম।
একদম।
আচ্ছা, অনেকে মানে হাইড্রোলিক মেশিন নিয়ে গেলে অনেকে বলে যে আপনারা টেকনিশিয়ান সাপোর্টটা কেমন ভাবে দিয়ে থাকেন?
দেখুন যেদিন আপনারা মেশিন নিয়ে যাচ্ছেন তার পরের দিনই কিন্তু আপনাদের কাছে টেকনিশিয়ান নিজে ফোন করবে, করে আপনার সাথে কথাবার্তা বলে নেবে যে আপনার অ্যাড্রেসটা কোথায় বা কি বৃত্তান্ত আছে। দেন পরের দিন ওনারা আপনাদের বাড়িতে যাবে, গিয়ে পুরো ফিটিং করবে প্রথমে নিজেরা। ফিটিং করার পর ওনারা নিজেরা চালিয়ে আপনাদেরকে দেখাবে যে কি করে চালাতে হচ্ছে।
তারপর আপনারা ওখানে দাঁড়িয়ে চালাবেন, টেকনিশিয়ান ওখানটা হয়তো আপনাদের একটা রিভিউ ভিডিও করতে পারে, দেন পুরো যখন আপনাদের কমপ্লিট শিখে গেলেন দেন টেকনিশিয়ান ওখান থেকে চলে আসবে।
টেকনিশিয়ান তো ফিটিং করে মেশিনটা চলে আসলো, পরবর্তী সময়ে মেশিনে যদি কোনো প্রবলেম হলো সেক্ষেত্রে আপনারা কেমন ভাবে সার্ভিস দেন?
দেখুন, টেকনিশিয়ানের নাম্বারটা অলওয়েজ আপনার কাছে থেকেই যাচ্ছে, প্লাস আমাদের নাম্বার তো আছেই। সেক্ষেত্রে আপনারা যেহেতু মেশিন উপর আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েই থাকছি, তো ওই পুরো পিরিয়ডটাতে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। যে কোনো সমস্যা হলে প্রথমে আমরা ভিডিও কলে বা নর্মাল কোনো ভিডিও করে পাঠিয়ে দিলেন, আমরা প্রথমে চেক করে নিই কোথায় সমস্যা হচ্ছে। কারণ খুব ছোট যদি সমস্যা হয় তাহলে আপনাদেরকে আমরা শিখিয়ে দেবো যে কি করে ওটা ঠিক করতে হবে, এবং আপনারা নিজেরাই টাইম মতন করে নিতে পারবেন, আপনাদের একটুকু সময় নষ্ট হবে না। আর যদি দেখা যায় যে না আপনারা পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই টেকনিশিয়ান বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবে। কিন্তু মেশিনের বডি ফ্র্যাকচার, মেশিনের কোয়ালিটি, রেট সবকিছু ম্যাটার করে, তার উপর আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটা দিয়ে থাকছি।
মানে
আপনারা কিন্তু মোটামুটি 4 বছর 5 বছর ধরেও কিন্তু পেয়ে যাবেন।
মেশিনটা চালাতে গেলে বাড়ির যে 220 লাইন আছে ওখানে কি চালাতে পারবে?
একদম বাড়ি যে 220 ভোল্ট আছে সেই লাইনগুলোতে চালানোর মতন করে সব বানানো হয়েছে।
ম্যাডাম, আপনারা এই ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন? আপনার পেপার প্লেট ব্যবসা আছে, আপনার চপ্পল আছে, এসকাভার প্যাকেটিং আছে, আপনার মিষ্টির প্যাকেট কাটিং আছে, এতগুলো ব্যবসা একসাথে করছে, কেন এত প্রেফার করছেন?
দেখুন, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এখানে আবার অনেকগুলো ব্যবসা নিয়ে বোঝা, প্রত্যেকটা ব্যবসা আপনারা লক্ষ্য করুন যে প্রচুর ডিমান্ডেবল আছে, কিন্তু এগুলা ভবিষ্যতে আপনারা আরো অনেক বড় করে করতে পারবেন। আর এই প্রত্যেকটা ব্যবসার পিছনে আপনারা কিন্তু সামান্য কিছু পুঁজি লাগালে কিন্তু ব্যবসাটা করতে পারছেন। আমরা তো সাধারণত এরকম ব্যবসায় খুঁজি যেখানে পুঁজি কম লাগবে, খুব কম সময়ের মধ্যে ব্যবসাটাকে আমরা বড় করতে পারবো, কাঁচামালের কোনো চিন্তা থাকবে না, মার্কেটিং এ তো সব থেকে বেশি চিন্তায় থাকি আমরা। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মার্কেটিং কোনো চিন্তাই করতে হচ্ছে না, এর জন্যই আমরা কিন্তু এই ব্যবসাটাকে তো প্রেফার করছি।
ম্যাডাম, এই ব্যবসাগুলো চালাতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, যে কোনো ব্যবসা করতে গেলে একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন অবশ্যই। আপনার এই ব্যবসার জন্য একটা লাইসেন্স, ট্রেড লাইসেন্স বানিয়ে নিন। কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা গাইড করবো।
কিভাবে যোগাযোগ করবে দর্শক বন্ধুরা?
আমাদের অফিস রয়েছে শিলিগুড়ি Punjabi Para Parnami মন্দিরের ঠিক পাশে। তো বন্ধুরা ডিরেক্টলি আপনারা অফিসে এসে ভিজিট করে যান। এছাড়া আমাদের অন্যান্য ব্রাঞ্চ আছে, আপনারা সেখানেও ভিজিট করতে পারেন। তার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনাদের অফিসে যদি কোনো দর্শক বন্ধু ভিজিট করতে চায় তবে সে কেমন ভাবে আসবে?
দেখুন, যে বন্ধুরা আসাম, ত্রিপুরা, মালদা বা অন্যান্য কোনো সাইট থেকে আসছেন, তারা জংশন অথবা নিউ জলপাইগুড়ি হয়ে আমাদের কাছে আসতে পারেন। যারা নিউ জলপাইগুড়ি হয়ে আসবেন তারা যদি ডিরেক্ট টোটো না পান Punjabi Para প্রণামী মন্দিরের জন্য, সেক্ষেত্রে প্রথমে ভেনাস মোড়ে নেমে সেখান থেকে টোটো পাল্টে প্রণামী মন্দিরের সামনে আসতে পারেন। আর যারা জংশন হয়ে আসবেন তারা তো ডিরেক্ট টোটো বা অটো পেয়েই যাবেন। কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা পুরো গাইড করবো, প্রয়োজনে গাড়িওয়ালার সাথে কথা বলে দেবো, লাইভ লোকেশনে পাঠিয়ে দেবো।
সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলতেছে, এরকম সুযোগ কিন্তু বারবার আসবে না, তো এখনই এই ব্যবসাগুলি শুরু করে দিন। আপনারা শুধু এই ব্যবসা কেন, আর অন্যান্য ব্যবসা নিয়ে আমাদের সাথে কিন্তু অবশ্যই বিস্তারিত আলোচনা করার সুযোগ পাচ্ছেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে সামান্য পুঁজি লাগিয়ে ব্যবসা শুরু করুন, কারণ এই সামান্য পুঁজি লাগানোর জন্য ভবিষ্যতে গিয়ে কিন্তু আপনারা একটা সুন্দর ভাবে আপনারা জীবনযাপন করতে পারবেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ দেওয়ার জন্য।
আমাদের সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।